একটা প্লেনে পঞ্চাশটা ইট আছে, ওই প্লেন থেকে একটা ইট ফেলে দিলে বাকি থাকে কয়টা? এটা তো সোজা স্যার, উনপঞ্চাশটা। আচ্ছা, একটা ফ্রিজে হাতি রাখার তিনটা স্টেপ, ঠিক আছে? কি কি? ফ্রিজটা খুলুন, হাতিটা ঢোকান, আবার ফ্রিজের দরজাটি লাগিয়ে দিন। একটা ফ্রিজে একটা হরিণ রাখার চারটা স্টেপ, বলো কি কি? ফ্রিজটারে আবার খুলুন, হাতিটারে বের করে রাখুন, হরিণটাকে আবার ঢোকান, আবার ফ্রিজের শাটারটা বন্ধ করুন। বনে সিংহের আজ জন্মদিন, সবাই এসেছে একজন ছাড়া, সে কে, কেন আসেনি? ওই যে হরিণটা আছে না, ওই হরিণটা আইতারে নাই, কারণ হরিণটা তো আপনার ফ্রিজে। এক বৃদ্ধা কুমির ভর্তি খাল পার হলো কোনো ক্ষতি ছাড়াই, কিভাবে বলো? ওই যে স্যার, কারণ রইল গা কি, ওই যে সিংহের জন্মদিন না, সব কুমির মনে হয় তার জন্মদিনে গেছে, বুঝছেন? শেষ প্রশ্ন, বৃদ্ধাটি মারা গেল কেন? প্লেনের যে ইটটা ফালাইলেন না, সেই ইটটাই তো যে বুড়িটার মাথার উপরে যায় পড়ছে, পরে বুড়িটা মরে গেছে। আচ্ছা, এখন পুলিশ কাকে অ্যারেস্ট করবে? আপনাকে? আমাকে কেন? কারণ হলো ওই বুড়িটা তো আমার নানি লাগে, ওই বুড়িটার নামে যে আপনি এই যে মিথ্যা অপবাদ গুলা দিলেন, এই ফেলেনে তীর ফেলায় যে বুড়ি মেরেছেন, তো আপনারই তো ধরবো পুলিশে, আর কারে ধরবো? আচ্ছা বাবা থাক, আর বাড়াবাড়ি করার দরকার নাই, চাকরিটা তোর হয়ে গেছে, কালকা থেকে তোর জয়েন, ঠিক আছে? সকাল সকাল আইসা পড়বো। কি বলেন স্যার, আমার চাকরি গেছে গা? Thank you sir, thank you sir, thank you. আমি কালকে না, আজকে সন্ধ্যা থেকেই আসতেছি। আসসালামু আলাইকুম।